Bangla TV, বিশ্বজুড়ে বাংলা।
আমন্ত্রণ দিনের বাংলায়, সঙ্গে আছি আমি শাহিনুর সাথে। শুরুতে সংবাদ শিরোনাম। পার্বত্য অঞ্চলকে পাশ কাটিয়ে দেশের উন্নয়ন সম্ভব নয় বললেন প্রধান উপদেষ্টা। স্থানীয় জনগণকে সম্পৃক্ত করে নেওয়া হচ্ছে নানা উদ্যোগ। উন্নয়ন বাজেটের চল্লিশ ভাগ অর্থ তছরূপ হয়েছে জানালো শ্বেতপত্র কমিটি। দশ শতাংশ মানুষের কাছে দেশের পঁচাশি ভাগ সম্পদ। এবং ভারতীয় গণমাধ্যমের অপপ্রচারের বিরুদ্ধে প্রকৃত সত্য তুলে ধরার আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার, সবাইকে ঐক্যবদ্ধ থেকে ধৈর্য ধরার আহ্বান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দক্ষিণ এশিয়ার দেশগুলোর সাধারণ সুবিধার জন্য আঞ্চলিক সংস্থাকে কার্যকরী করতে সার্ক সচিবালয়কে আরও নিবিড়ভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার দুপুরে রাজধানীর তেজগাঁওয়ে তার কার্যালয়ে সার্কের মহাসচিব গোলাম সারওয়ারের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এসব এই আহ্বান জানান। তিনি বলেন, সার্ক একটি ভুলে যাওয়া শব্দ, এটাকে যদি পুনরুজ্জীবিত করা যায় তবে এটি পুরো অঞ্চলের মানুষকে লাভবান করবে। সার্ক মহাসচিব বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে প্রোগ্রামিং কমিটি, আঞ্চলিক কেন্দ্র ও বিশেষায়িত সংস্থাগুলোর পরিচালনা পরিষদ, জলবায়ু পরিবর্তন সম্পর্কিত কর্মসূচি, এসডিজি, আঞ্চলিক সংহতকরণ, শুল্ক সহযোগিতা সহ সার্কের কার্যকরী পর্যায়ে চলমান কার্যক্রম সম্পর্কে অবহিত করেন। পার্বত্য অঞ্চলকে পাশ কাটিয়ে বাংলাদেশের উন্নয়ন সম্ভব নয় বলে মনে করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, দেশের মোট আয়তনের এক দশমাংশ এলাকায় পার্বত্য অঞ্চলের জনগোষ্ঠীর বসবাস। সোমবার পার্বত্য চট্টগ্রাম চুক্তি দিবস উপলক্ষে দেওয়া এক বাণীতে তিনি এসব কথা বলেন। বাণীতে প্রধান উপদেষ্টা বলেন, পার্বত্য জেলাগুলোর নৈসর্গিক সৌন্দর্য সংরক্ষণ ও পর্যটন শিল্পের প্রসারে স্থানীয় জনসাধারণকে সম্পৃক্ত করে নানামুখী সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। এতে বেকারত্ব হ্রাস পাবে, অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত হবে এবং জীবনযাত্রার উন্নতি ও সামাজিক বৈষম্য দূর হবে। তিনি বলেন, পার্বত্য চট্টগ্রামের সকল অধিবাসীর জীবনে শান্তি, সম্প্রীতি, উন্নয়ন ও অগ্রগতির অভিযাত্রা অব্যাহত রাখতে সকলের সম্মিলিত প্রচেষ্টা আবশ্যক।
পার্বত্য শান্তি চুক্তির সাতাশতম বর্ষপূর্তিতে খাগড়াছড়ির গুইমারাতে স্থানীয়দের মাঝে মানবিক সহায়তা ও বিনামূল্যে চিকিৎসা সেবা এবং ঔষধ প্রদান করেছে সেনাবাহিনীর গুইমারা রিজিয়ন। সকালে সিন্দুকছড়ি জোনের উদ্যোগে আয়োজিত এই ক্যাম্পের উদ্বোধন করেন চব্বিশ আর্টিলারি ব্রিগেডের Guimara region commander brigadier general Raisul Islam. এ সময় তিনি বলেন, পার্বত্য শান্তি চুক্তির মাধ্যমে পাহাড়ের স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য যে স্বপ্ন বাংলাদেশ দেখেছিল, সম্প্রীতি বজায় রেখে সকলে মিলেমিশে বসবাসের মাধ্যমে তা বাস্তবায়ন করতে হবে। এ সময় সিন্দুকছড়ি জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সৈয়দ পারভেজ মোস্তফা, রিজিয়নের B M major Khaled, zone উপ অধিনায়ক মেজর আসাদ সহ সামরিক পদস্থ কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। পার্বত্য চট্টগ্রাম চুক্তির সাংঘর্ষিক ধারাসমূহ সংশোধনের দাবিতে খাগড়াছড়িতে সংবাদ সম্মেলন করেছে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ। সোমবার সকালে খাগড়াছড়ি শহরের একটি রেস্টুরেন্টে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় চট্টগ্রাম নাগরিক পরিষদের খাগড়াছড়ি জেলা সভাপতি লোকমান হোসাইন, পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আনিসুজ্জামান ডালিম, খাগড়াছড়ি জেলা শাখার সহসভাপতি মোহাম্মদ নিজাম উদ্দিন, সাধারণ সম্পাদক এস এম মাসুম রানা, কেন্দ্রীয় যুব পরিষদের সভাপতি আসাদুল্লাহ ও ছাত্র পরিষদের জেলা সভাপতি মোহাম্মদ সুমন মিয়া সহ অন্যরা উপস্থিত ছিলেন। দেশের অর্থনৈতিক ও রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা না গেলে সংস্কার কার্যক্রম চালানো কষ্টকর হবে বলে মন্তব্য করেছেন শ্বেতপত্র কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। সোমবার রাজধানী শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে শ্বেতপত্র কমিটির সংবাদ সম্মেলনে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য তিনি এই কথা বলেন। ডক্টর দেবপ্রিয় বলেন, দেশের উন্নয়ন বাজেটের চল্লিশ শতাংশ অর্থ তছরূপ হয়ে গেছে, আর দেশের নব্বই শতাংশ মানুষ ভোগ করছেন মাত্র পনেরো শতাংশ সম্পদ। এ সময় সরকারকে কর্মপরিকল্পনা করারও পরামর্শ দেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। বিস্তারিত প্রান্ত পারভেজের রিপোর্টে।
রাজধানীর শেরেবাংলা নগর পরিকল্পনা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে শ্বেতপত্র প্রণয়ন কমিটির এ সংবাদ সম্মেলন।
তো চামচা পুঁজিবাদের থেকে কিভাবে চোরতন্ত্রে চলে গেল,
বিগত পনেরো বছরে আওয়ামী লীগ সরকারের দুর্নীতির নানান ফিরিস্তি এ সময় তুলে ধরেন শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য।
ক্ষমতার যে চোর চোরতন্ত্র হয়েছে তার মূল স্তম্ভ হিসেবে উর্দি পরা উর্দি ছাড়া আমলারা কাজ করেছে। যদি দেশের ভিতরে স্থিতিশীলতা না থাকে, যদি নিরাপত্তা না থাকে, যদি একই রকমভাবে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে না থাকে, তাহলে ওই যে দীর্ঘমেয়াদী সংস্কারের কথা বলছি, এইটা বিপদসংকুল হয়ে যাবে। এটার জন্য ধৈর্য থাকবে না।
এ সময় তিনি বলেন, অব্যবস্থাপনার কারণে দেশের সম্পদের সুষম বন্টন সম্ভব হয়নি।
সরকারের তথ্য যে ভান্ডারটি ছিল যেই সেখানে সেখানে মনোযোগ দিয়ে কোনো তথ্য উপাত্ত যুক্ত করা হচ্ছে না। যারা সম্পদে দরিদ্র, তারা যারা বৈরী পরিবেশে বসবাস করেন, এই তথ্য উপাত্ত ওখানে নেই। এই তথ্য উপাত্ত ব্যতিরেকে একটি সুষম গণতান্ত্রিক অর্থনৈতিক উন্নয়নের পরিকল্পনা বা মূল্যায়ন করা সম্ভব না।
এছাড়াও শ্বেতপত্র প্রণয়ন কমিটির অন্যান্য সদস্যরা বিভিন্ন পরামর্শ তুলে ধরেন অনুষ্ঠানে।
সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা, নীতির সংস্কার, পলিসি রিফর্মস, জবাবদিহিমূলক প্রতিষ্ঠান গড়ে তোলা।
সেটা হলো যে অর্থ পাচার, সেটা একটা পদ্ধতি ব্যবহার করে এটাকে পরিমাপ করার চেষ্টা করেছি।
পলিসি করেই দুর্নীতির পথ সুগম করা হয়েছে।
প্রান্ত পারভেজ, Bangla TV, ঢাকা।
ভারতীয় গণমাধ্যমের অপপ্রচারের বিরুদ্ধে প্রকৃত সত্য তুলে ধরার জন্য সাংবাদিকদের প্রতি আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম। সোমবার সকালে রংপুরের পীরগঞ্জের বাবনপুরে শহীদ আবু সাইদের কবর জিয়ারত ও পরিবারের সাথে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দেশে কোনো অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়নি। দেশের উন্নতির জন্য সবাইকে ধৈর্য ধরার ও একসঙ্গে কাজ করার আহ্বান জানান তিনি। তবে দুর্নীতির সঙ্গে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম।
আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের দেশের সাংবাদিকরা কিন্তু সত্যি ঘটনাই বলে এবং আপনারা সত্যি ঘটনা প্রকাশ করেন এবং ওদের যারা আপনি এই যে মিথ্যা ঘটনা রটাচ্ছে তাদের মুখে সে সময় চুলকালি পড়বে। মানুষের প্রতি আহ্বান হলো সবারই একটু ধৈর্য ধরতে হবে এবং দেশের উন্নতির জন্য আমাদের সবারই কিন্তু একযোগে কাজ করতে হবে।
যারা মুক্তিযোদ্ধা না হয়েও মুক্তিযোদ্ধা হিসেবে তালিকাভুক্ত হয়েছে তারা জাতির সাথে প্রতারণা করেছে বলে মন্তব্য করেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক আজম। এই প্রতারকদের চিহ্নিত করা সবার দায়িত্ব বলে উল্লেখ করেন তিনি। রোববার দুপুরে মুক্তিযুদ্ধের তীর্থস্থান ব্রাহ্মণবাড়িয়ার কসবায় কোল্লা পাথর শহীদ সমাধিস্থলে শ্রদ্ধাঞ্জলি জানাতে গিয়ে তিনি এ কথা বলেন। এ সময় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইসরাত জাহান, ব্রাহ্মণবাড়িয়া এডিসি সার্বিক মোহাম্মদ সাইফুল ইসলাম, কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহরিয়ার মুক্তার, সহকারী কমিশনার ভূমি গোলাম সারওয়ার সহ অন্যরা উপস্থিত ছিলেন। পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসের ছুটি ঘোষণা করে হাইকোর্টের দেওয়ার রায় স্থগিত করে আদেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এর ফলে দুই হাজার দুই সালে জোট সরকারের মন্ত্রিসভায় গৃহীত সিদ্ধান্ত পুনর্বহাল হল। বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ রোববার এই আদেশ দেন। বিষয়টি সোমবার নিশ্চিত করেন অতিরিক্ত attorney general barrister Anik R Haque. তিনি জানান, তেরোই আগস্ট অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে শেখ মুজিবুর রহমানের শাহাদত বার্ষিকী ও জাতীয় শোক দিবস উপলক্ষে পনেরোই আগস্টের সাধারণ ছুটি বাতিল করা হয়। সেটি এ বছরের জন্য নির্বাহী সিদ্ধান্ত। আর আদালতে যে পদক্ষেপ নেওয়া হয়েছে তার রায়কেন্দ্রিক বিচারিক বিষয়।
চাঁদপুরে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে থাকা বৈদ্যুতিক খুঁটির সাথে ধাক্কা লেগে সোহেল খান ও ইমরান খান নামে দুই যুবক নিহত হয়েছেন। রোববার রাতে চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক সড়কে এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, রোববার সন্ধ্যায় সোহেল ও ইমরান মোটরসাইকেল নিয়ে ঘুরতে বের হয়। তারা চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক সড়কের টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের সামনে পৌঁছালে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে বৈদ্যুতিক খুঁটির সাথে ধাক্কা লাগে। এতে ঘটনাস্থলে সোহেল এবং ইমরান হাসপাতাল চিকিৎসাধীন অবস্থায় মারা যান। ফরিদপুরে উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে চলছে রোপা আমন ধান কাটার উৎসব। গেল দুই বছরের তুলনায় এবছর ভালো ফলন ও বাজার দর বেশি থাকায় খুশি কৃষকরা। কিছু জমিতে কারেন্ট পোকার আক্রমণে ফসল নষ্ট হলেও এবছর ধান উৎপাদনে লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবার আশা কৃষি বিভাগের। ফরিদপুর থেকে আখতারুজ্জামান সুমনের প্রতিবেদন জানাবেন মাসুদ রানা।
ফরিদপুরে বিভিন্ন মাঠ জুড়ে এখন আমন ধানের সোনালি শীষ বাতাসে দোল খাচ্ছে। কিছু জমিতে আগাম জাতের পাকা ধান কাটায় ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। কাঁধে কাঁধ মিলিয়ে নারীরাও ধান মাড়াই কাজে সহায়তা করছেন। কৃষি বিভাগের তথ্য মতে এবছর আটাত্তর হাজার ছয়শো হেক্টর জমিতে রোপা আমন ধানের লক্ষ্যমাত্রা ধরা হলেও তিনশো চৌত্রিশ হেক্টর বেশি জমিতে আমন ধান আবাদ হয়েছে। আর আমন ধানের ভালো ফলন ও বাজার দর বেশি থাকায় খুশি কৃষকরা।
গতবারের তুলনার চেয়ে এবার ধানের ফলনটা অনেক ভালো, বাজারের দামটা আমরা ভালো পাচ্ছি।
সরকার যদি এই সার সার ওষুধের দামটা একটু কমাইতো তাহলে পরে আমরা বেশি বেশি করে ধান ক্ষেত করতে পারতাম।
তবে কিছু জমিতে কারেন্ট পোকার আক্রমণে রোপা আমন ধানের ফলন কম হওয়ায় উৎপাদন খরচ তোলায় দুশ্চিন্তায় ক্ষতিগ্রস্ত কৃষকরা।
তো ধান তো এবার প্রথম দিকে খুব সুন্দর ধান হয়েছিল, তো ফোলার সময় কারেন্ট পোকের আক্রমণে নষ্ট হয়ে গেছে।
কারেন্ট পোকা লাগে আমার ধান কি করে ফেলাইছে, ধান সম্পূর্ণ চিড়ে করে ফেলাইছে।
পোকার আক্রমণের ফলে ফসল নষ্ট হলেও চলতি বছর ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবার আশা কৃষি বিভাগের।
প্রায় তিন দশমিক পাঁচ পাঁচ মেট্রিক টন আমরা ফলন পেয়েছি এবং আমরা আশা করতেছি যে আমাদের যে লক্ষ্যমাত্রা আছে তার চেয়ে আমাদের উৎপাদন অনেক বেশি হবে।
Desk report, Bangla T V.
পটুয়াখালীর কলাপাড়ায় ধানের মূল্যবৃদ্ধি, ধানের পরিমাপ নিয়ে কৃষক ও ব্যবসায়িক মতানৈক্য, নদী খালে বাধা মুক্তকরণ বিষয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে উপজেলা প্রশাসন হলরুমে পায়রায় কৃষিপণ্য ব্যবসায়ী, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ ও বিভিন্ন দপ্তরের প্রধানদের সাথে মতবিনিময়ের সময় অনুষ্ঠিত হয়। এ সময় সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রবিউল ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখেন কলাপাড়া থানা অফিসার ইনচার্জ জুয়েল ইসলাম, মহিপুর থানা অফিসার ইনচার্জ তরিকুল ইসলাম, উপজেলা বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ হুমায়ুন শিকদার, কলাপাড়া প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ হুমায়ুন কবির সহ অন্যরা।
দিনের বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। খুনের রাজত্ব কায়েম করতে আওয়ামী লীগ দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত বাংলাদেশকে লিজ নিয়েছিল ফরিদপুরে, বললেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়। যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে, কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার। ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় সত্তর লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত
হবে বাসায় বসে। আইডিয়াল
আমির আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, খুনের রাজত্ব কায়েম করতে আওয়ামী লীগ সরকার দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত বাংলাদেশকে লিজ নিয়েছিল। রোববার বিকেলে ফরিদপুরের রাজেন্দ্র কলেজ মাঠে জেলা জামায়াত ইসলাম আয়োজিত জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান এসব কথা বলেন। তিনি আরও বলেন, জনগণ ভোট দিয়ে যে পাঁচ বছরের জন্য রায় দেবে সে সুযোগ আর তারা দেয়নি। জেলা জামায়াতের আমির মাওলানা বদরউদ্দিনের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, জেলা জামায়াতের সেক্রেটারি প্রফেসর সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিশ্ব ইজতেমার দ্বিতীয় দফায় মাওলানা সাদের অংশগ্রহণ নিশ্চিতের দাবিতে সিলেটে মানববন্ধন ও স্মারকলিপি পেশ করেছেন সাদপন্থীরা। সোমবার সকালে সিলেটের বিভিন্ন পয়েন্ট থেকে খণ্ড খণ্ড জামায়াত নিয়ে সিলেটের জেলা প্রশাসক কার্যালয়ে অবস্থান নেন তারা। পরে অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আনোয়ারুজ্জামানের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেন তারা। এ সময় সাদপন্থী তাবলীগের বিপুল সংখ্যক সদস্য উপস্থিত ছিলেন। তাদের দাবি, অপপ্রচারের মাধ্যমে মাওলানা সাদকে দীর্ঘ সাত বছর ইজতেমা থেকে দূরে রাখা হয়েছে। ইজতেমায় মাওলানা সাদকে চান তারা। পরে পুলিশ সুপার কার্যালয়েও স্মারকলিপি দেন তারা।
ফেনীর ছাগলনাইয়া উপজেলার সোনাপুরের ফেনী নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে বিজিবি ব্যাটালিয়ন চার। অভিযানে অবৈধভাবে বালু উত্তোলনের সাঁইত্রিশটি মেশিন, আনুষঙ্গিক সরঞ্জামাদি জব্দ করা হয়। এছাড়া চারটি মেশিন ও অপর সরঞ্জামাদি টাস্কফোর্স দল ধ্বংস করে বলে জানান ফেনী জয়লস্কর চার বিজিবির অধিনায়ক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মোশাররফ হোসেন। অভিযানে বাধা প্রদান করা একজনকে আটক করে জোরারগঞ্জ থানায় সোপর্দ করা হয়। অভিযানে ছাগলনাইয়া উপজেলা নির্বাহী অফিসার সুভল চাকমা ও এসিল্যান্ড শিবু দাস নেতৃত্ব দেন। এ সময় ফেনী ব্যাটালিয়ন চার বিজিবির ভারপ্রাপ্ত কোয়ার্টার মাস্টার সহকারী পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম খানের নেতৃত্বে বিশ জন বিজিবি সদস্য, ছাগলনাইয়া থানার এসআই নাজমুল সহ পুলিশের একটি টহল দল অংশগ্রহণ করেন। শরীয়তপুর সদর উপজেলার আঙ্গারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভবনের ছাদ থেকে প্রায় খসে পড়ে পলেস্তারা। কোথাও কোথাও বেরিয়ে এসেছে রড। সামান্য বৃষ্টি হলে ছাদ চুইয়ে ক্লাসে পড়ছে পানি। এভাবে ঝুঁকিপূর্ণ অবস্থায় পাঠদান চলছে বিদ্যালয়টিতে। ইতোমধ্যে কমে গেছে শিক্ষার্থীর সংখ্যা, সৃষ্টি হয়েছে আতঙ্ক। তবু ভবন নির্মাণের কোনো উদ্যোগ এখনো গ্রহণ করেনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। দ্রুত সময়ের মধ্যে ভবন নির্মাণের দাবি স্থানীয়দের। শরীয়তপুর প্রতিনিধি নয়ন দাসের প্রতিবেদন জানাচ্ছেন মাসুদ রানা।
উনিশশো সাঁইত্রিশ সালে শরীয়তপুর সদর উপজেলার আঙ্গারিয়া এলাকায় প্রতিষ্ঠিত হয় ঊনপঞ্চাশ নম্বর আঙ্গারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। উনিশশো উননব্বই সালে পাঁচ কক্ষ বিশিষ্ট দ্বিতল ভবন নির্মাণ করে প্রাথমিক শিক্ষা প্রকৌশল অধিদপ্তর। সেই ভবনটি এখন পুরোপুরি ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। ছাদের বিম থেকে খুলে পড়ছে পলেস্তরা। প্রতিটি ক্লাসরুমে ধরেছে ফাটল, কয়েকটি ক্লাসরুমেও নেই দরজা জানালা। এসব ঝুঁকি মাথায় নিয়ে প্রতিনিয়ত বিদ্যালয়টির কার্যক্রম চালাচ্ছেন শিক্ষকরা।
আমাদের পড়াশুনো করতে গেলে খুব ভয় লাগে।
শিশুরা সবসময় মানে প্রায় বলে থাকে যে স্যার আমাদের খুব ভয় লাগে, আমরা এখানে ক্লাস করতে চাই না, আমাদের অন্য রুমের ব্যবস্থা করেন।
এই বিদ্যালয়ের ভবনটি যেহেতু পুরনো এবং অকেজো হয়ে গেছে প্রায়, এটি আমরা পুনর্নির্মাণের দাবি করছি।
ঝুঁকিপূর্ণ বিদ্যালয়টির দোতলা ভবন দীর্ঘদিন ধরে নাজুক অবস্থায় থাকলেও ব্যবস্থা নিতে পারেনি শিক্ষা প্রকৌশল অধিদপ্তর। ভবন নির্মাণের জন্য বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও সুরাহা হয়নি বলে জানান প্রধান শিক্ষক।
বারবার করে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমার এই আবেদন পেশ করেছি। এই জরাজীর্ণ ভবনটা ভেঙে যদি ভবনটা করা যায় তাহলে আমাদের জন্য খুবই মানে সুবিধা হয় এবং ভালো হয়।
বিদ্যালয়টির ভবনের জন্য বরাদ্দ হলেও তা বাতিল হওয়ার কারণ জানে না জেলা শিক্ষা প্রাথমিক অফিস। নতুন করে নির্মাণের উদ্যোগ নেয়ার আশ্বাস জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের।
এগুলো সমস্ত বিদ্যালয়ে একটা ডাটাবেজের মধ্যে অন্তর্ভুক্ত। তো যখনই বরাদ্দ আসে তখন আমরা এটাকে সহযোগিতা করি, কাজ শুরু হয়ে যায়। তো এটার এখনও কী অবস্থায় আছে, এখনও বরাদ্দ এসেছিল আমরা যতটুকু শুনেছি, তো সেটা ক্যান্সেল হয়ে গেছে, কী কারণে ক্যান্সেল হয়েছে সেটা আমরা পরে দেখব।
জটিলতা কাটিয়ে দ্রুত সময়ের মধ্যে বিদ্যালয়টির নতুন ভবন নির্মাণ করা হবে এমন প্রত্যাশা শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের।
ই করা হলো।
Desk report, Bangla T V.
দেখছিলেন সুরাইয়া সীমার রিপোর্টটি। দিনের বাংলার নিচে আবারও বিরতির সঙ্গে থাকুন।
সবই হবে বাসায় বসে। আইডিয়াল সিয়ামা।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেকদিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়। যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে। কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তান পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার। ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় সত্তর লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা
বিরতির পর দিনের বাংলায় স্বাগত আরও একবার। চাঁপাইনবাবগঞ্জের একটি মাদ্রাসার খেলার মাঠ থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। সোমবার সকালে সদর উপজেলার বাগডাঙ্গা দারুল উলুম দাখিল মাদ্রাসার সামনে শিক্ষক ও শিক্ষার্থীর ব্যানারে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন মাদ্রাসার সুপার আজিজুর রহমান, শিক্ষক মাসুদ রানা, শিক্ষার্থী রুবেল আলী সহ অনেকে। বক্তারা বলেন, দীর্ঘদিন যাবৎ মাদ্রাসার খেলার মাঠে স্থানীয় প্রভাবশালীরা অবৈধভাবে দোকানপাট গড়ে তুলেছেন। এতে পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীরা খেলাধুলার সুযোগ পাচ্ছে না। এসব অবৈধ দোকানপাট উচ্ছেদের জন্য প্রশাসনের দ্বারস্থ হলেও কোনো সুরাহা হয়নি। এবারে Lushai shipping and trading Chittagong সংবাদ। চট্টগ্রামের সাতকানিয়া লোহাগাড়ার তরুণ আইনজীবী শহীদ সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত ও শোকাহত পরিবারের সাথে সাক্ষাৎ ও আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয়তাবাদী দল বিএনপির নেতা উত্তর সাতকানিয়া জাফর আহমদ চৌধুরী কলেজের গভর্নিং বডির সভাপতি রাজীব জাফর চৌধুরী তাদের হাতে সহায়তার টাকা তুলে দেন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা ইলিয়াস বাবুল, অধ্যাপক জালাল আহমদ, বাজালিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মাহতাব চৌধুরী সহ সাতকানিয়া উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
পাবনার ঈশ্বরদী ইপিজেডের একটি কারখানার নামে চট্টগ্রাম বন্দরে আসা বিশ ফুট দীর্ঘ এক কন্টেইনার সিগারেট আটক করেছে কাস্টম হাউস। থাইল্যান্ড থেকে আসা এ চালানে সাতশো চল্লিশ কার্টুনে চুয়াত্তর হাজার সলাকা সংযুক্ত আরব আমিরাতে তৈরি ল্যামার ব্র্যান্ডের সিগারেট পাওয়া গেছে, যার শুল্কায়নযোগ্য মূল্য দেড় কোটি টাকার বিপরীতে রাজস্ব পরিমাণ নয় কোটি টাকা। বিষয়টি নিশ্চিত করেছেন কাস্টম হাউসের ঊর্ধ্বতন কর্মকর্তারা। চালানের সঙ্গে জড়িতদের চিহ্নিত করে কাস্টমস আইন দুই হাজার তেইশ এবং প্রচলিত অন্যান্য আইন ও বিধি অনুযায়ী দৃষ্টান্তমূলক শাস্তির নিশ্চিতের নির্দেশনা দিয়েছেন কাস্টম হাউসের কমিশনার। চট্টগ্রামের ফটিকছড়িতে ঈদে মিলাদুন্নবী ফাতেহায়ে ইয়াজ দাহুম ও শাহানশাহ জিয়াউল হক মাইজ ভান্ডারী চান্দ্র বার্ষিকী উদযাপন ও হজরত সৈয়দ জিয়াউল হক মাইজ ভান্ডারী তোরণ উদ্বোধন করা হয়েছে। তোরণ উদ্বোধন করেন মাইজ ভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পর্ষদের সভাপতি রেজাউল আলী জসিম চৌধুরী। মাহফিলে প্রধান অতিথি ছিলেন শাহানশাহ জিয়াউল হক মাইজ ভান্ডারী ট্রাস্টের উপদেষ্টা ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিন। আলোচক হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস বিভাগের chairman doctor S M Borhan Uddin, Hazrat Maulana Mohammad Enam Reza, Mufti Mohammad Golam Rabbani Kashemi সহ অনেকে। শেষ করব দিনের বাংলা, যাবার আগে শিরোনামগুলো আরও একবার। পার্বত্য অঞ্চলকে পাশ কাটিয়ে দেশের উন্নয়ন সম্ভব নয় বললেন প্রধান উপদেষ্টা। স্থানীয় জনগণকে সম্পৃক্ত করে নেওয়া হচ্ছে নানা উদ্যোগ। উন্নয়ন বাজেটের চল্লিশ ভাগ অর্থ তছরূপ হয়েছে জানালো শ্বেতপত্র কমিটি। দশ শতাংশ মানুষের কাছে দেশের পঁচাশি ভাগ সম্পদ। ভারতীয় গণমাধ্যমের অপপ্রচারের বিরুদ্ধে প্রকৃত সত্য তুলে ধরার আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার, সবাই ঐক্যবদ্ধ থেকে ধৈর্য ধরার আহ্বান। এবং খুনের রাজত্ব কায়েম করতে আওয়ামী লীগ দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত বাংলাদেশকে লিজ নিয়েছিল, ফরিদপুরে বললেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। দর্শক, এই ছিল দিনের বাংলায়। আমাদের পরের সংবাদ রাত নটায় রাতের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।